নমস্কার বন্ধুরা, আমি Susmita Hembrom, আমার SIBIL SOROM RANNAGHAR-এর পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। দেখছো বন্ধুরা, আজকে আমি বানাচ্ছি ঘরে থাকা উপকরণ দিয়ে নাস্তা রেসিপি। বন্ধুরা, ভিডিওটা না স্কিপ করে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো তোমরা নাস্তা রেসিপিটা কিভাবে বানাচ্ছি। দেখছো বন্ধুরা, এখানে নিয়েছি একটু বেসন, নিয়েছি নিয়েছি একটু সুজি, আর এখানে নিয়েছি একটু সবজি। সবজিগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি। এখানে গাজর আছে, ক্যাপসিকাম আছে, টমেটো আছে, পেঁয়াজ আছে, কাঁচা লঙ্কা আছে, আর একটু মূলো আছে। তো চলো বন্ধুরা, ভিডিওটা না স্কিপ করে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো তোমরা। দেখছো বন্ধুরা, এদিকে একটা বাটি নিয়েছি। এবার বাটির মধ্যে বেসন আর সুজিটাকে দিয়ে দেব। দিয়ে দেব কেটে রাখা সবজিগুলো। দিয়ে দেব হাফ চামচ আদা বাটা, দিয়ে দেব একটু লঙ্কা গুঁড়ো, দিয়ে দেব হাফ চামচ গরম মশলা গুঁড়ো, দিয়ে দেব স্বাদ মতো নুন। এবার একটু একটু জল দিয়ে সব উপকরণগুলোকে ভালো করে মেখে নেব। দেখছো বন্ধুরা, সব উপকরণগুলোকে ভালো করে মেখে নিয়েছি। এবার আমি আধা ঘন্টা রেস্টে রেখে দেব ঢাকা দিয়ে। চলো বন্ধুরা, আধা ঘন্টা হয়ে গেছে, এবার ঢাকনা খুলে দেখব। দেখছো বন্ধুরা, কত সুন্দর ফুলে উঠেছে। এবার দিয়ে দেব এক চামচ গোটা জিরে, দিয়ে আবারও এই হাতা করে ভালো করে মেখে নেব। দেখছো বন্ধুরা, মাখা হয়ে গেছে। চলো তাহলে রান্নাটা শুরু করি। দেখছো বন্ধুরা, এদিকে একটা কড়াই বসিয়েছি। এবার কড়াইয়ে দিয়ে দেব সাদা তেল। এবার তেলটাকে আমি একটু গরম করে নেব। দেখছো বন্ধুরা, তেলটা ভালো করে গরম হয়ে গেছে। এবার হাতায় করে এক হাতা করে দিয়ে দেব। এবার আমি দু মিনিট ঢাকনা চাপা দিয়ে ভাজবো। চলো বন্ধুরা, দু মিনিট হয়ে গেছে, এবার ঢাকনা খুলে দেখব। এবার আমি একটু উল্টে দেব।
দেখছো বন্ধুরা, একটা নাস্তা রেডি হয়ে গেছে। চলো তাহলে নামিয়ে দিই। আবারও দিয়ে দেব সাদা তেল, আবারও দিয়ে দেব এক হাতা। আবারও দু মিনিট ঢাকা দিয়ে ভেজে নেব। চলো বন্ধুরা, দু মিনিট হয়ে গেছে, এবার ঢাকনা খুলে দেখব। দেখছো বন্ধুরা কত সুন্দর লাগছে। এবার আমি উল্টে নেব। দেখছো বন্ধুরা, এটাও ভাজা হয়ে গেছে, এটাকেও নামিয়ে নেব। আবারও দিয়ে দেব তেল, আবারও এক হাতা দিয়ে দেব। আবারও দু মিনিট ঢাকা দিয়ে ভেজে নেব। তো চলো বন্ধুরা, সবগুলোকে একইভাবে ভেজে নেব, তারপরে দেখাচ্ছি। দেখছো বন্ধুরা, গরম গরম নাস্তা একদম খাওয়ার জন্য রেডি। দেখছো বন্ধুরা, দেখতে যেমন সুন্দর, খেতেও দারুণ টেস্টি। দেখছো কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে ভেতরে সবগুলো, কত সফট হয়ে গেছে দেখছো তো বন্ধুরা। তোমরাও কি এইরকম নাস্তা রেসিপি খেতে ভালোবাসো? তাহলে ঝটপট কমেন্ট করে জানিয়ে দাও। আর আজকের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।